পঁয়ষট্টি দিনে ষোলোশোটা, মানে দিনে পাঁচটার উপরে। তো এখন এই যে বিদ্রোহ আন্দোলন যা কিছু হইতেছে, এটা এখন যেই জায়গায় এসে পৌঁছাইছে, আমার কাছে একটা বিষয় একদম পরিষ্কার, সেটা হচ্ছে আমাদের এই মুহূর্তে কোনো সরকার নাই। এই মুহূর্তে কোনো সরকার নাই। যখন আমাদের সরকারের দায়িত্বপ্রাপ্ত একজন অ্যাডভাইজার বলেন যে উনি প্রতিবাদ করছেন, তাইলে আমরা যে প্রতিবাদ করব, আমরা কার কাছে প্রতিবাদ করবো? আর কি, যার কাছে প্রতিবাদ করবো সেই বলবো আমিও প্রতিবাদ করছি। কারণ ও নিজে মনে করে না যে ওই দায়িত্ব পালন করবে। আসলে মনে করে, মনে হয়, কিন্তু ও বুঝতে পারছে এটা করার মতো সক্ষমতা তার নাই, সেই দৃঢ়তা তার নাই। এখন আপনাদেরকে যেটা বলতে চাই যে রাষ্ট্র সংস্কার আন্দোলন এতদিন ধরে যে সংস্কারের কথা বলছে, কেন বলছে আসলে সেটা আপনি এই ঘটনার ভিতর বুঝতে পারবেন। রাষ্ট্র সংস্কার আন্দোলন বলতেছে যে ভাই, বাংলাদেশটা এমন একটা বাংলাদেশ আছে সেখানে পুরা ক্ষমতাটা একজনের হাতে দিয়ে রাখতে দিচ্ছি আমরা, একজন মানুষের কাছে। প্রধানমন্ত্রী হচ্ছে সব ক্ষমতার উৎস। এটার বিপদ হচ্ছে যখন এই এক ক্ষমতার প্রধানমন্ত্রী যখন চলে যায়, তখন পুরো সিস্টেম বলে আমি কার কাছ থেকে এখন কি কি করবো আমি, সে তো কিছু জানে না। পুলিশ বলছে আমাদেরকে এখন কে অর্ডার দিবে? সব যারা প্রশাসন আছে তারাও এভাবে তাকায় আছে, সবাই এদিক ওদিক তাকায় আছে। যারা শয়তান তারা আপনার রাস্তার সামনে আসতেছে, তারা বুঝতেছে যে এটা হচ্ছে সুযোগ, কেউ তো নাই। এই যে সংস্কার করলে কি হইতো, সংস্কার করলে কি ঘটনা যেটা ঘটতো, ক্ষমতাটা এক জায়গায় থাকতো না, ক্ষমতাটা ছড়াইতো এবং দায়িত্ব রাষ্ট্রের যে যার যে দায়িত্ব সেটা সে দায়িত্ব প্রাপ্ত হইত। তখন এই মব সন্ত্রাস যা হচ্ছে, পুলিশ বিভাগ তার নিজের মতোই চলতো, সে আর প্রধানমন্ত্রীর কাছে তাকানোর তার কোনো দরকার নাই, তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সে সেই দায়িত্ব পালন করত, প্রশাসন সেই দায়িত্ব পালন করত। সুতরাং আপনাদের এই যে অবস্থাটা বাংলাদেশে, এতে বাংলাদেশের মানুষের কাছে আমাদের দরখাস্ত যে আপনারা এটা বোঝার চেষ্টা করেন যে আমরা এতদিন ধরে কেন এই সংস্কার, এই সংস্কার, এই সংস্কার কথা বলছি। দ্বিতীয় যে কথাটা আমি আপনাদেরকে বলতে চাই, সরকার তো নাই, আমি বলছি আসলে সরকার নাই এখন, আর তাহলে আমরা কি করব? প্রতিবাদ করলে কিন্তু কোনো লাভ নাই, কারণ এরকম পরিস্থিতিতে আমরা ভয়ঙ্কর বিপদের ভিতর আছি, আমাদের সবকিছু হাতের হাতের বাইরে চলে যাচ্ছে। এই সময় আসলে আমাদেরকে সবাইকে দায়িত্বটা নিতে হবে। তো এই সমাবেশের মাধ্যমে যদিও আমরা প্রতিবাদ সমাবেশ বলছি, আমি আসলে দ্বিমত করতেছি খুব পরিষ্কারভাবে যে প্রতিবাদ করার মতো কোনো মানুষও নাই এখানে, কোনো শক্তি নাই। এই সরকারকে প্রতিবাদ করেও কোনো লাভ নাই। ও নিজেও আমার সাথে আইসা বলবে, এখানে দাঁড়ায় বলবে আমিও প্রতিবাদ করছি। আর কাকে প্রতিবাদ করবো ভাই? হ্যাঁ, আল্লাহর কাছে ফরিয়াদ জানাইতে পারি, কিন্তু তাতে তো সমাধানটা হচ্ছে না।
আমাদেরকে এই অবস্থার উত্তরণের জন্য যেটা করতে হবে, আমাদের রাজনৈতিক দলগুলিকে বুঝতে হবে যে বাংলাদেশ একটা বিশাল বিপদের মধ্যে আছে। এইরকম বিপদ বাংলাদেশ খুব কম সময় মানে দেখছে। বাংলাদেশে যারা পুলিশ প্রশাসন আছে, আর্মি আছে, আমাদের সবাই, এই আমরা সিভিল সোসাইটি, রাজনৈতিক দল, আমাদের সবাইকে একসাথে হইতে হবে। আমাদেরকে এই ব্যবস্থাটা করতে হবে যাতে আমরা এই আগামী কয়েক মাস গিয়ে আমরা একটা নির্বাচন করলে, একটা সরকার আসলে সেইখান থেকে একটা কিছু পাইতে পারি। আমরা যে অভ্যুত্থানের পরে এই সরকারকে আমাদের সরকার মনে করছি, যে আমাদের এটা অভ্যুত্থান থেকে হয়েছে, এখন সেই সরকার নাই, এখন তাহলে দায়িত্বটা আমাদেরকে নিতে হবে। তো আপনাদের মাধ্যমে, এই অনুষ্ঠানের মাধ্যমে, এই পোডিয়ামের মাধ্যমে আমি সেই আলাপটাই করতে চাই, সেই রিকোয়েস্টটাই করতে চাই, আমাদেরকে আসলে সামনে আগায় এই দায়িত্বটা নিতে হবে, দায়িত্ববান হইতে হবে। এই রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে বলছি, এখন আমার সংস্কারের প্রশ্নের চাইতেও বড় প্রশ্ন হচ্ছে দেশকে বাঁচাতে হবে। বিশ্বাস করেন ভাই, সংস্কারের প্রশ্ন বাদেও এটা এখন মনে হচ্ছে। আমি মনে করি সংস্কারের অনেকটুকু প্রস্তাব আমরা খুব কাছাকাছি জায়গায় আছি, সেটার একটা সমাধান আমরা বের করতে পারবো। প্রথম সর্বোচ্চ গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে ঠিক করতে হবে, এবং এটা সেটার দায়িত্ব আমাদের সবাই। প্রতিবাদ করলেও আমাদের কোনো লাভ নাই। আমরা যেমন হাসিনার আমলে এই অন্যায়ের জন্য আমরা এই রাস্তাতেই গুলি খেয়েছি এইখানেই, তখন আমরা কি করছি, দায়িত্বটা নিয়েছি রাষ্ট্রের। এখনো আমাদের একই কাজ, প্রতিবাদ করে কোনো লাভ নাই। এখনো আমাদেরকে এটা একটা সমাধান বের করতে হবে, সবাইকে একসাথে আনতে হবে, আইনের সমাধান করতে হবে। সুতরাং প্রতিবাদের বদলে আমরা কাজের দিকে থাকি এবং আমরা মাথায় রাখি যে এই যে অরাজক পরিস্থিতি, এর পিছনে আছে আমাদের ক্ষমতার কেন্দ্রিকতা, যেটা সংস্কারের মাধ্যমে আমাদের দেশটাকে ভাগ করতে, ক্ষমতাটাকে ছড়াতে হবে। এইটা ছড়াইতে পারলে আমরা এমন একটা বাংলাদেশ পাবো যেখানে যে যার দায়িত্ব সে পালন করবে এবং বাংলাদেশের মানুষ শান্তি শৃঙ্খলা থাকতে পারবে। ধন্যবাদ।